আমাদের নিমতৌড়িতে যে যৌথ কনভেনশন অনুষ্ঠিত হলো, আপনি তো আহ্বায়ক, কী বলবেন এই প্রসঙ্গে?
হুম হুম আমাদের জাতীয় ক্ষেত্রে সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো এবং শিল্পভিত্তিক ফেডারেশনগুলোর নেতৃত্ব গত আঠারোই মার্চ তারা দিল্লিতে জাতীয় কনভেনশন করে মোদী সরকার যে শ্রমিক স্বার্থবিরোধী শ্রম কোড আনছে তার বিরুদ্ধে সেটাকে বাতিল করতে হবে এই দাবিতে, তাকে কার্যকরী করা যাবে না এই দাবিতে মানে সর্বভারতীয় সাধারণ ধর্মঘট ডেকেছে বিশে মে। তারই নিরিখে আমাদের রাজ্যে কনভেনশন হয়েছে এবং জেলায় আজকে আমাদের সেই কনভেনশনটা হলো।
বলছি এই যে যৌথ কনভেনশনে কারা কারা সামিল ছিল?
এতে আমাদের জেলার মধ্যে যতগুলো ট্রেড ইউনিয়ন পড়ে, যেমন C I T U, A I T U C, I N T U C, A I U T U C, U T U C, T U C C, বারোই জুলাই কমিটি, এইরকম মোট ছটা আমাদের যে ট্রেড ইউনিয়ন আছে সেই ছটা ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে আজকে উপস্থিত ছিল, বক্তব্য রেখেছে।
বলছি আজকে কনভেনশন মূলত কী কী বিষয়ে আলোচিত হলো আপনাদের?
মূল আলোচনা হচ্ছে বিশে মের যে সাধারণ ধর্মঘট সেইটা কিভাবে সর্বাত্মক সফল করা যায় সেই সম্পর্কিত মানে বক্তব্য এবং পরিকল্পনা আজকের কনভেনশন থেকে গ্রহণ করা হয়েছে।
সাধারণ ধর্মঘটে কী কী দাবি রয়েছে আপনাদের?
সাধারণ ধর্মঘটের প্রধান দাবি হচ্ছে যে শ্রমিক বিরোধী যে শ্রম কোড, যা শ্রমিকদেরকে পুরো একবারে কৃতদাসে পরিণত করবে, সেইটা বাতিল করতে হবে, এইটা ট্রেড ইউনিয়নগুলির দাবি। এর সঙ্গে পরে সংযুক্ত কিষাণ মোর্চা সহ অন্যান্য গণসংগঠন এই ধর্মঘটকে সমর্থন করে তারাও রাস্তায় নামবে। তাদের মূল দাবি হচ্ছে কৃষকের সহায়ক মূল্য, মানে ফসলের যে ন্যায়সঙ্গত দাম, কৃষি বিল ছাড়, ক্ষেতমজুরদের দাবি হচ্ছে দুশো দিনের কাজ এবং ছশো টাকা মজুরি, এগুলি সব এই দাবির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে।
কোনো কোনো নেতৃত্ব ছিল আজকে?
হুম মানে আমাদের সিআইটিইউর রাজ্য সভাপতি সুভাষ মুখার্জি, তিনি আজকে প্রধান বক্তা ছিলেন। আর যারা এখানে এই ট্রেড ইউনিয়নগুলির পক্ষ থেকে জেলার নেতা হিসাবে বলছেন তারা সকলেরই সকলেই রাজ্যের নেতা।
বলছি আজকে তো কনভেনশন হলো, মানে এই বিশে মে কর্মসূচি মানে ধর্মঘটকে সফল করার উদ্দেশ্যে বড় ধরনের জেলায় কোনো কর্মসূচি গ্রহণ করা হচ্ছে কি আপনাদের?
ধরুন হ্যাঁ, কর্মসূচি হচ্ছে আমরা তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিন চারটা মহকুমা ভিত্তিক মহামিছিল সংগঠিত করব। তাদেরকে বলা হয়েছে এলাকা ভিত্তিক মানে motorcycle rally, cycle rally, মহকুমা মানে বিক্ষোভ মিছিল, এগুলো সংগঠিত করবার জন্য যে যার ব্লক পৌরসভাকে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু চারটা মহকুমায় চারটা মহামিছিল সংগঠিত হবে তেরো, চোদ্দো, পনেরোই মে।
বলছি, পুলিশ বা প্রশাসনের এই ধর্মঘটকে নিয়ে কোনো কিছু মেসেজ আপনাদের কাছে এসেছে?
এখনও আমাদের কাছে কিছু আসেনি, আমরা তো জানাবো। আমরা তেসরা মের মধ্যে কলকারখানায় তার ম্যানেজমেন্টের কাছে আর সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসন, শ্রম দপ্তরের প্রশাসন, এদের কাছে তো আমরা স্ট্রাইক নোটিশ আমরা তেসরা মের মধ্যে নিয়ম মেনেই দেবো।
বলছি, প্রতিবারই দেখা যায় যে এই ধর্মঘটকে ব্যর্থ করার জন্য কোনো একটি রাজনৈতিক দল তারাও পথে নামে, এটা নিয়ে কী বলবেন?
না, সে তো নামবে, আমরা জানি, আমরা তো জানি মানে কেন্দ্রের বিজেপি সরকারকে রক্ষা করার জন্য, বিজেপি দলকে রক্ষা করার জন্য তৃণমূল বারে বারেই আমাদের বামফ্রন্টের আহুত কি ট্রেড ইউনিয়নগুলির আহুত সাধারণ ধর্মঘটকে ব্যর্থ করতে সরাসরি তৃণমূল কোথাও কোথাও নামে আর পুলিশ বাহিনীকে নামিয়ে দেয়, বিরোধিতা করে। তা সত্ত্বেও ধর্মঘট বেশিরভাগই সর্বাত্মক হয়, এবারেও তাই হবে।
কোথাও কোথাও এর আগে বিভিন্ন ধর্মঘটে দেখা যাচ্ছে বিক্ষিপ্ত অশান্তির সৃষ্টি হয়েছে, এবারে কি শান্তিপূর্ণ হবে? আপনি
শান্তিপূর্ণ তো আমরা করতে চাই, আমরা তো কোথাও কোনো সংঘর্ষের মধ্য দিয়ে করতে চাই না, কিন্তু বাধা দিতে এলে বাধাকে অতিক্রম করার জন্য কোথাও সংঘর্ষ হতেই পারে। যে কোনো ধরনের যে কোনো ধরনের মানে পরিস্থিতির জন্য আমরা প্রস্তুত থাকব।
এটা কি গোটা রাজ্যব্যাপী হচ্ছে না জেলা?
হ্যাঁ, গোটা রাজ্যেই, গোটা রাজ্যে, গোটা দেশেও এটা ব্যাপক আকার ধারণ করবে, গোটা দেশ জুড়ে সাধারণ ধর্মঘট।
মানে ওই দিন গোটা দেশ জুড়ে হচ্ছে? ওকে, ঠিক আছে। আপনার নামটা বলুন।
আমার নাম সুব্রত পণ্ডা, আমি সিআইটিইউ পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সাধারণ সম্পাদক।
আজকের প্রোগ্রামটা কোথায় হয়েছিল আপনাদের?
আজকে হয়েছিল নিমতৌড়ি এবিটিএ হলে।